হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মদিনা সেরা হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমরা দেখাতে যাচ্ছি ব্রডিং করা হাঁসের বাচ্চাটা আমরা কি পরিমাণ খাবার খাওয়াচ্ছি এবং আমাদের হাঁসের বাচ্চাটা কীরকম গ্রোথ রয়েছে এবং কি কি খাবার দিচ্ছি এবং এটা কি কয়দিন বয়স হয়েছে এবং এটা কি কি জাতের হাঁস বাচ্চা রয়েছে বা হাঁস রয়েছে এবং আমরা কতদিন পর্যন্ত এটা পালন করব, কতদিন পরে বিক্রি করে দেব এবং ব্রডিং কমপ্লিট হবে কতদিনের মধ্যে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো এবং আমাদের থেকে কিভাবে ক্রয় করবেন, কিনবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো আমাদের এখানে রয়েছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং জিন্নিং, পুরোটাই মহিলা, দুই জাতেরই হাঁসের বাচ্চা রয়েছে এখানে এবং মোট হাঁসের বাচ্চা রয়েছে এখানে প্রায় আপনার পনেরোশো পিসের মতো। এবং এটা কিন্তু একদম আমাদের এ গ্রেডের বাচ্চা ছিল এবং এটা কিন্তু আমরা আলাদা আলাদা করে রেখেছি। যেমন ধরেন এক জায়গায় রাখলে কিন্তু পুরো খাবারটা একটা বাচ্চা খেতে পারে না, একটা ঘিঞ্জি হয়ে যায়। এবং এটাকে যদি আমরা আলাদা আলাদা করে ভাগ করে রাখি সেক্ষেত্রে পুরো বাচ্চাটা কিন্তু খাবার পাবে। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পলিথিন বিছিয়ে দিয়েছি এবং পলিথিনের মধ্যে খাবারটা দিলে হচ্ছে কি সব বাচ্চা খাইতে পারে পলিথিনের উপর আইসা। কিন্তু আমরা যখন ওই ইয়াতে দিয়ে দেই, ওই যে ট্যাঙ্কির মধ্যে খাবার ফিড দিয়ে দিই, সেক্ষেত্রে বাচ্চাটা খাইতে পারে কম, সেক্ষেত্রে জন্য গ্রোথ হয় কম, বাড়ে না বাচ্চাটা। এবং পলিথিনে বিছিয়ে দেওয়ার পরে বাচ্চাটা যে মন ভরে খেতে পারে, ট্যাঙ্কির মধ্যে দিলে কিন্তু ওই বাচ্চাটা খেতে পারে না। এবং আমরা কিন্তু ছোটোবেলায় এই বাচ্চাগুলা প্রত্যেকটাকে পাঁচশো ছয়শো করে আমরা আলাদা আলাদা খোপে রেখেছি। খোপে রাখার পরে হচ্ছে গিয়ে কি আমরা যখন এইরকম সাইজ হয়ে আসছে, এটার বয়স এখন মোট পনেরো দিন, এরকম বয়স হয়ে আসার পরে আমরা কী করছি, একটু ছেড়ে দিয়েছি, দুই সবগুলা জাল খুলে আলাদা আলাদা করে এক জায়গায় করে দিয়েছি এবং কয়েকটা আবার এক জায়গায় আছে, কয়েকটা আলাদা আছে, এরকম করে আমরা রেখেছি। সো আমরা হচ্ছে কিন্তু এক একটা খোপের মধ্যে এক একটা লাইট দিয়েছি, সেক্ষেত্রে লাইটটা দেওয়ার ক্ষেত্রে হচ্ছে রাতে খাবারটা খেতে পারে, এই জন্য কিন্তু আমাদের লাইটগুলো দেওয়া। এবং আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, কুঠুরীকোনা গ্রাম। চাইলে আপনারা এখানে এসে নিয়ে যেতে পারেন এবং কি আমাদের খামার পরিদর্শন করে দেখে শুনে নিতে পারেন। এবং যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে পেমেন্ট করে দেবেন, আমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে মাল দিয়ে দেবো। মদিনা সেরা হাঁসের খামার বিশ্বস্ত সহিত কাজ করে আসছি।
এবং এটা কিন্তু বাইশ দিন বয়সে একটা ডাক প্লে ভ্যাকসিন দিবেন এবং হচ্ছে গিয়া চল্লিশ দিন বয়সে ডাক প্লে বুস্টারটা দিবেন। এবং এটার বয়স পনেরো দিন এবং আমরা কিন্তু কিছুদিন পরেই কিন্তু এটাকে পানিতে ছেড়ে দেবো, অর্থাৎ এটা কিন্তু বোর্ডিং কমপ্লিট হয়ে যাবে। বোর্ডিং কমপ্লিট হয়ে যাওয়ার মানে হচ্ছে গিয়ে পানিতে ছেড়ে দেওয়া, এবং পানিতে ছেড়ে দেওয়া মানে বোর্ডিং কমপ্লিট শেষ। সেক্ষেত্রে আপনি হাওরে রাখতে পারেন, নদীতে রাখতে পারেন, পুকুরে রাখতে পারেন, যে কোনো স্থানে রাখতে পারেন। প্রথম দিকে প্রথম হালকা দশ বারো মিনিট, তিরিশ মিনিট, বিশ মিনিট গোসল করালেন। সেক্ষেত্রে তারপরে নদী ডাঙায় তুললেন, ডাঙায় তুলে প্রথমে রোদের তাপে বাচ্চাটা শুকিয়ে শুকাবেন। সেক্ষেত্রে কি বাচ্চাটা ঠান্ডা লাগবে না, শুকিয়ে গেলে বাচ্চাটা ঠান্ডা লাগবে না বা রোগের সংক্রমণ কমে যায়। এবং এরপরের দিন আপনারা একটু বেশিক্ষণ রাখলেন, ধরেন দুই তিন ঘন্টা রাখলেন এবং আস্তে আস্তে ওইটা টাইমটাকে বাড়িয়ে নিলেন। যখন যতদিন যাবে ততদিন বা টাইমটা বাড়িয়ে রাখার টাইমটা বাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে বাচ্চাটা সুস্থ থাকবে, কোনো রোগের সংক্রমণ আক্রমণের কোনো আশঙ্কা থাকবে না। এবং এই প্রসেসে কিন্তু আমরা হাঁসের বাচ্চাটা উৎপাদন করছি। এবং আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সবসময় যোগাযোগ করবেন পরামর্শের জন্য। আমাদের বাচ্চাটা কিন্তু একদম ভালো একটা গ্রোথ রয়েছে। এবং এটা এখানে রয়েছে, এই সাইডে রয়েছে পনেরোশো পিস এবং ওই সাইডে রয়েছে আরও পনেরোশো পিস, মোট তিন হাজারের বাচ্চা রয়েছে আমাদের এই খামারে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো পরামর্শের জন্য। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।